রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনী অধ্যায় চার একচল্লিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। ভগবান তেত্রিশতম শ্লোক থেকে জ্ঞানযোগের প্রকরণ শুরু করে জ্ঞান প্রাপ্তির উপায় ও জ্ঞানের মহিমা জানিয়েছেন। যে জ্ঞান গুরুর কাছ থেকে তার সেবা করলে পাওয়া যায়, সেই জ্ঞান কর্মযোগ সিদ্ধ মানুষ আপনি লাভ করে থাকে। এটি জানিয়ে ভগবান জ্ঞান প্রাপ্তির অধিকারীর বর্ণনা করে প্রকরণের উপসংহার করছেন প্রকরণের উপসংহার করেছেন। এবার প্রশ্ন হলো, সিদ্ধ হওয়ার জন্য কর্মযোগীর কি করতে হবে? ভগবান পরবর্তী শ্লোকে তা জানাচ্ছেন। যোগ সন্ন্যস্ত কর্মণাং জ্ঞান সংচ্ছিন্ন সংশয়ম আত্মবন্তং ন কর্মাণি নিবদ্ধন্তি ধনঞ্জয়। অর্থাৎ হে ধনঞ্জয়, যোগ দ্বারা যার সমস্ত কর্ম হতে সম্পর্ক বিচ্ছিন্ন হয়েছে এবং আত্মজ্ঞান দ্বারা যার সকল সংশয় নাশ হয়েছে, এইরূপ স্বরূপ পরায়ণ ব্যক্তিকে কর্ম আবদ্ধ করতে পারে না। শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদি যে সকল বস্তু আমরা প্রাপ্ত হয়েছি এবং যেগুলিকে আমাদের নিজের বলে মনে হয়, তা সবই অপরের সেবার্থে প্রাপ্ত, নিজ অধিকারে রাখার জন্য নয়। এই দৃষ্টিতে যখন ওইসব বস্তু অন্যের সেবায় ব্যয় করা হয়, তখন কর্ম এবং বস্তুর প্রবাহ জগতের দিকে প্রবাহিত হয় এবং নিজের মধ্যে শত সমস্ত অনুভূত হয়। এইভাবে যোগ অর্থাৎ সমত্ব সহযোগে যিনি কর্ম হতে সম্পর্ক ছিন্ন করেছেন, তাকে বলা হয় যোগ সন্ন্যস্ত কর্মা। কর্মযোগীর যখন কর্মে অকর্ম এবং অকর্মে কর্ম দেখেন, অর্থাৎ কর্ম করাকালীন বা না করাকালীন উভয় অবস্থাতেই সব সময় আসক্তি শূন্য থাকেন, তখন তাকে প্রকৃতপক্ষে যোগ্য সন্ন্যস্ত কর্মা বলা হয়। জ্ঞান ও সংচ্ছিন্ন সংশয়ম, এর তাৎপর্য হল মানুষের মধ্যে প্রায়ই এই সংশয় দেখা যায় যে কর্মরত অবস্থায় কর্ম হতে তার সম্পর্ক কিভাবে ছিন্ন হবে, নিজের জন্য কিছু না করলে কল্যাণ কি করে হবে।
ইত্যাদি। কিন্তু যখন সে ভালোভাবে কর্মতত্ত্ব জেনে যায়, তখন তার সমস্ত সংশয় দূর হয়ে যায়। তার এই বিষয়ে স্পষ্ট জ্ঞান হয়ে যায় যে কর্মের এবং তার ফলের শুরু এবং শেষ থাকে, কিন্তু স্বরূপ সর্বদা যেমন তেমনই থাকে। তাই কর্মমাত্রেই সম্পর্ক পর এর সঙ্গে থাকে, স্বয়ের সঙ্গে একেবারেই নয়। এই দৃষ্টিতে নিজের জন্য কর্ম করলে কর্মের সঙ্গে সম্পর্ক স্থাপিত হয়, আর নিষ্কামভাবে শুধুমাত্র অপরের জন্য কর্ম করলে কর্ম হতে সম্পর্ক বিচ্ছিন্ন হয়। এতে প্রমাণিত হয় যে অন্যের জন্য কর্ম করলে নিজের কল্যাণ হয়, নিজের জন্য কর্ম করলে নয়। আত্মবন্তম এর তাৎপর্য হল কর্মযোগের উদ্দেশ্য হল স্বরূপবোধ লাভ করা। তাই তিনি সর্বদা স্বরূপ অর্থাৎ আত্মপরায়ণ হয়ে থাকেন। তার সমস্ত কর্ম জগতের জন্য হয়ে থাকে। সেবা তো প্রত্যক্ষভাবে অন্যের হিতার্থেই হয়। খাওয়া দাওয়া, শোয়া বসা ইত্যাদি জীবন নির্বাহেই সকল ক্রিয়া অপরের জন্যই হয়ে থাকে। ন কর্মাণি নিবদ্ধন্তি, কর্মযোগী নিজের জন্য কোনো কর্ম না করায় সমস্ত কর্ম থেকে তার সম্পর্ক বিচ্ছিন্ন হয়, অর্থাৎ তিনি মুক্ত হয়ে যান। অর্থাৎ তিনি চিরকালের মতো সংসার বন্ধন হতে সর্বতোভাবে মুক্ত হয়ে যান। কর্মস্বরূপত বন্ধনকারক নয়। কর্মে ফলেচ্ছা, মমতা, আসক্তি এবং কর্তৃত্বাভিমানই বন্ধনকারক হয়। ভগবান আগের শ্লোকে জানিয়েছেন যে জ্ঞানের দ্বারা সংশয় নাশ হয় এবং সমত্বের সাহায্যে কর্ম হতে সম্পর্ক বিচ্ছিন্ন হওয়া যায়। এবার পরবর্তী শ্লোকে ভগবান জ্ঞানের সাহায্যে নিজ সংশয় নাশ করে সমত্বে স্থির হওয়ার জন্য অর্জুনকে নির্দেশ দিয়েছেন। রাধে রাধে।